কিরে, তুই আজকে আমার জায়গা দখল করার জন্য আইছস?
জায়গা কি তোর নামে লেখা আছে?
আজকে তারা আর ওই জায়গায় বইতে দিতাছি না।
কেডা আজকে তুই আমরা ঠেকাইতে পারবি? আমি ওই জায়গায় বলি।
শালা ফকিরের বাচ্চা ফকির, দিন দিন তোর ক্ষমতা বেশি হয়ে গেছে না?
এ তুই ফকির কারে কষ্টে? তোর চোদ্দ গোষ্ঠী ফকির।
তুই আমার ফকির গলি, তুই ভিখারি।
তুই আমার ভিখারি কস, তোর চোদ্দ গোষ্ঠী ভিখারি।
তোর এত বড় সাহস, তুই আমার ভিখারি কর আমার চোদ্দ গোষ্ঠী রে।
শালা ফকিরের বাচ্চা ফকির, ভিখারির বাচ্চা ভিখারি, তুই আমার গায়ে হাত দে।
শালা ভিখারি বাচ্চা আমার গায়ে হাত দিল রে। ভিখারির বাচ্চা তুই আমার মারিস না।
পাইন মারছে।
এ ভাই করে টাকা দিয়ে দেন ভাই। কে তো টাকা দিতেছে না।
শোন বন্ধু, আমরা যতই ঝগড়া করি আমরা কিন্তু বন্ধু।
হ্যাঁ ঠিকই গেছিস, কিন্তু আমি তোর লাগে ভিক্ষা করব না, আমি ওই সাইডে গেলাম।
তুমি একটা কথা কইলে ভাই।
ও ভাই দশটা টাকা দিয়ে দেন ভাই। ও ভাই দশটা টাকা দিয়ে দেন ভাই, গরিব মানুষ।
আচ্ছা শোন, কত দেখি আমরা এই কাশফুল বাগানে ভিক্ষা করতে আই গে।
হুম জানি, কিন্তু কোয়া যাব না।
হ্যাঁ ঠিক আছে।
ভাই কত টাকা দিয়ে দেন ভাই, দশ বিশ টাকা ভাই, দশ টাকা দিয়ে দেন। হ্যাঁ ভাই শোনেন শোনেন।
ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই, আমাদের কি স্বাধীনতা নাই? আমরা কি এই জায়গায় বসে আছি পাঁচ টাকা ভিক্ষা নেওয়ার জন্য?
তাহলে কয় টাকা দেবো ভাই ভিক্ষা?
টাকা দিবেন দশ টাকা করে, দশটার নিচে ভিক্ষা নাই।
ও আচ্ছা ভাই, তাহলে দশ টাকাই দিচ্ছি নেন। আপনারা মনে হয় খুব অসহায়, তাই না?
হ্যাঁ ভাই, আমরা খুব অসহায় ভাই। দশতলা বিল্ডিং দিতে চাইছিলাম, দিতে পারিনি ভাই, টাকার অভাবে দিতে পারিনি। সাততলা পর্যন্ত দিছি, আর দশতলা করতে পারিনি।
ভাই আমিও খুব অসহায়, আমি পনেরোটা মাইক্রো কিনতে চাইছিলাম, টাকার অভাবে বারোটা কিনছি।
ভাই আর শুনবেন তো, আমি কত অসহায়।
আমারটাও তো শুনবেন।
ভাই আর শোনা লাগবে না, আপনারা কত অসহায় সেটা আমি বুঝতে পারছি। আপনাকে এই চাকরিতে আমাকে নেওয়া যাবে?
बड़ा हरामी हो बेटा।
হ্যাঁ যাবো, পাঁচ লাগবো, পাঁচ।
কি পাঁচ টাকা?
পাঁচ লাখ, পাঁচ লাখ।
यही नहीं, अभी और सुनिए।
পাঁচ লাখ?
খালি পাঁচ লাখ না, লাইসেন্স করতে আরো দুই লাখ টাকা লাগবো।
মানে সাত লাখ টাকা লাগবে টোটাল।
আমাদের দিনের ইনকাম জানেন? আমাদের দিনে ইনকাম হয় নব্বই হাজার, এক লাখ, কোনোদিন দুই লাখও হয়।
দিনে ইনকাম এক লাখ থেকে দুই লাখও হয়।
प्यारी समझ गई।
হ্যাঁ হ্যাঁ, আমি এই চাকরি করবো ভাই, আমাকে না ব্যবস্থা করে দেন।
ভাই আগে সাত লাখ টাকা জোগাড় করেন, প্রতি মাসে চল্লিশ লাখ টাকা করে পাবেন।
এ ভাই আমি তো ভালো মানুষ, আমার তো কোনো অঙ্গ টঙ্গ কোনো ক্ষতি টতি নাই, তো মানুষ কি আমাকে টাকা দিবি?
হ্যাঁ ভাই, আমরা ভালো লোক না, আমরা কিন্তু এ ভাই কইরা টাকা দেন, আমরা কিন্তু এমনি ভিক্ষা করি।
ভাই এটা তো মানুষ ঠকানোর ব্যবস্থা ভাই। এ মানুষ তো মনে করে আপনাকে হাত পাও বেঁকা চলতে পারেন না, সে মনে করে টাকা দেয়, এটা কি ঠিক হবে?
হেই ভাই, টাকার উপর কিচ্ছু নাই, ওকে দেখলে হবো। আমাকে মাসিক ইনকাম কত জানেন? এ ভাই, আপনি কাজ করলে করেন, না করলে যান গা তো।
ও ভাই ঠিকই করছেন, টাকার হবে কিছু নাই। আমি তাহলে না বাইরে থেকে রেডি হয়ে আসি। আচ্ছা
समझ रहे हो, समझ रहे हो आप?
একটু একটু ব্যাখ্যা করেন এরকম ভাই। গুড ভাই গুড, এরকম করলে মানুষ টাকা দিবে ভাই। হাতে না দেখা করবেন ভাই। ভাই হ্যাঁ ভাই, এই যে ঠিক আছে ভাই, এরকম করে। হ্যাঁ এই যে গুড ভাই গুড।
এরকম হবি
হ্যাঁ ভাই হবো
ভাই? কয়টা টাকা দেখান ভাই, কয়টা টাকা?
ভাই। কয়টা টাকা ভিক্ষা দেন ভাই, গরিব মানুষ ভাই, চলতে পারি না।
জানোস, আমার পাঁচশো কোটি টাকা থাকলে আমি কি করতাম?
ভাই কি করতেন
বড় একটা পার্ক দিতাম, ফ্রিতে মানুষ ঢুকতো।
তারপর
সে পার্কের সামনে আমি ভিক্ষা করতাম, কতই না ভালো হতো রে, আমার পার্কের সামনে আমি ভিক্ষা করি।
জানিস আমি কি করতাম? আমি বড় একটা গার্মেন্টস দিতাম,
ভাই? তারপর?
ওই গার্মেন্টসের ভিতরে আমি ভিক্ষা করতাম।
ফকিরদের নিয়েও সারা জীবন ফকিরই থাকে।